পুরো এলাকাটাই দেখতে পাচ্ছে যে যেমন সিপিএম যেভাবে অত্যাচার ছিল, তার থেকে দ্বিগুণ অত্যাচার চলছে এই তৃণমূল সরকারের। এটা আপনারা সবাই জানেন। আমরা বলতে চাই এই সিস্টেম বদলের কথা, আমরা বলতে চাই সমাজ বদলের কথা। তাই আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে এই পশ্চিমবাংলায় 294টি এমএলএর মধ্যে আপনারা একটা এমএলএ, একটা বিধায়ককে দেখতে পাচ্ছেন, যার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। এই নওশাদ সিদ্দিকী বারবার বলছেন সিস্টেম বদলের কথা, সমাজ বদলের কথা, পিছিয়ে পড়া আদিবাসীদের কথা। আপনারা নিশ্চয়ই অবগত আছেন। তো বিশেষ করে এই জঙ্গল মহলে সমস্ত পিছিয়ে পড়া আদিবাসীদের উন্নয়ন আমরা যদি দেখি, অবস্থাটা কোথায় নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক গ্রামে, প্রত্যেক শহরে। কিন্তু একটা উন্নয়ন দেখা যাচ্ছে, আপনারা জানেন বারবার নির্বাচন হয়, পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা থেকে শুরু করে লোকসভা থেকে শুরু করে আমাদের সাঁওতাল আদিবাসীদেরকে নাচিয়ে বেড়ানো হয় রাস্তায়, মাঠে, জঙ্গলে, সমস্ত জায়গায়। তো আদিবাসীদের কি উন্নয়ন হয়েছে? আদিবাসীদের কি উন্নয়ন হয়েছে আপনারা জানেন। তো আমাদের চোখে যেটা দেখা যাচ্ছে, আদিবাসী পাড়ায় যদি আপনি ঘুরবেন, আদিবাসীর জল, জঙ্গল, রাস্তাঘাট, ঘর, বাড়ি, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা উন্নয়ন কি হয়েছে বাস্তবে? হ্যাঁ, আপনারা জানেন সত্যিই তো আদিবাসীদের কোনো উন্নয়ন হয়নি, বেশি করে আদিবাসীদের উন্নয়ন হয়নি। তবে একটাই উন্নয়ন হয়েছে, প্রত্যেক সাঁওতাল পাড়ায়, আদিবাসী পাড়ায় যদি যান তাহলে একটাই উন্নয়ন দেখতে পাচ্ছেন, ধান তামাদুল চকচক করছে। এর ভিতরে অন্য কোনো উন্নয়ন দেখা যায় না। আজকে অবাক লাগে, যে সাঁওতাল আদিবাসী মহিলা হসপিটালে চিকিৎসা করতে যান, সেখানেও মারপিট, সেখানেও লাথি মারে। উন্নয়ন দেখতে পাচ্ছি? কোন সংবিধানের কথা আমরা বলছি? তো আপনারা ভাবুন। তাই আমরা এই পশ্চিম বাংলার ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে আমরা এমন একটা প্রার্থী দিয়েছি, যেখানে আজ আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ 24 ঘন্টার মধ্যে এরোপ্লেন থেকে, এরোপ্লেনের যে গতিবেগ আছে তার থেকেও ডবল গতিবেগে ছুটে বেড়াচ্ছেন এই জঙ্গলমহল উন্নয়ন করার জন্য, জঙ্গলমহল মানুষকে সচেতন করার জন্য উনি উপস্থিত আছেন আমাদের প্রার্থী অধ্যাপক বাপি সরেন মহাশয়। তো আজকে এই নির্বাচনে, এই বদলের নির্বাচনে, সঠিক উন্নয়নের নির্বাচনে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থেকে যে প্রার্থী আছেন অধ্যাপক বাপি সরেন মহাশয়, কে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এই সমাজ বদলের কথা ভেবে, সিস্টেম বদলের কথা ভেবে।
তো আজকে আপনারা জানেন, এই পশ্চিম বাংলায় আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি আদিবাসীদের অনেক উন্নয়নের কথা বলেন। ইদানিং নাকি শুনছি আর আমি উন্নয়ন আর আমি করতে দেব না, করতে আর করা যাবে না, এমনও কথা শোনা যাচ্ছে মুখ্যমন্ত্রীর মুখ থেকে। কিন্তু আপনারা জানেন যে আজকে সাঁওতালি মিডিয়াম স্কুলগুলোর অবস্থা কি? কিছুক্ষণ আগে আমাদের বক্তা বলে গেলেন মোহনদা, যে সেই সাঁওতালি মিডিয়াম স্কুলগুলো যেখানে 200 থেকে 300 ছাত্রছাত্রী থাকে, সেখানে সঠিক খাবার থাকবে না, সঠিক শিক্ষক থাকবে না, সঠিক পরিকাঠামো থাকবে না, অথচ সাঁওতালি মিডিয়াম চকচক করছে, ব্যাপক উন্নয়ন হয়েছে সাঁওতাল আদিবাসীদের। বাস্তবে কি তাই উন্নয়ন হয়েছে? তো আমরা বলতে চাই, এই পশ্চিম বাংলার পিছিয়ে পড়া আদিবাসীদের অবস্থা কি? এই পিছিয়ে পড়া আদিবাসীদের উন্নয়ন করতে, ডেভেলপ করতে আমাদের অধ্যাপক বাপি সরেন মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। ᱛᱚ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱵᱟᱱᱫᱣᱟᱱ ᱵᱟᱡᱟᱨ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱚ ᱵᱟᱵᱟ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱨᱟ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ, ᱠᱚᱢ ᱵᱮᱥᱤ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮ ᱛᱤᱱ ᱫᱷᱟᱣ ᱵᱷᱳᱴ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱩᱱ ᱫᱷᱟᱣ ᱜᱮ ᱟᱵᱚ ᱠᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱱᱟᱱᱟ ᱨᱚᱠᱚᱢ ᱱᱚᱰᱮ ᱠᱚৌᱥᱚᱞ ᱩᱫᱩᱜ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱵᱷᱳᱴ ᱠᱚ ᱮᱢ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱥᱟᱱᱛᱟᱲ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱪᱮᱫ ᱩᱱᱱᱚᱭᱚᱱ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ, ISF ᱪᱮᱫ ᱩᱱᱱᱚᱭᱚᱱ ᱠᱟᱛᱷᱟᱭ ᱞᱟᱹᱞᱟᱹᱭ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱚᱢ ᱵᱮᱥᱤ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱨᱟᱠᱟᱵ ᱠᱟᱱᱟ, ᱚᱫᱽᱫᱷᱟᱯᱚᱠ ᱵᱟᱯᱤ ᱥᱚᱨᱮᱱ ᱢᱚᱦᱟᱥᱚᱭ ᱡᱟᱦᱟᱸ ᱡᱷᱟᱲᱜᱨᱟᱢ ᱞᱳᱠᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱱ ᱯᱨᱟᱨᱛᱷᱤ ᱠᱟᱱᱟᱭ, ᱛᱮᱦᱮᱧ ᱥᱤᱥᱴᱮᱢ ᱵᱚᱫᱚᱞ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟᱭ ᱢᱮᱢᱮᱱ ᱠᱟᱱᱟ, ᱥᱚᱢᱟᱡᱽ ᱵᱚᱫᱚᱞ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟᱭ ᱢᱮᱢᱮᱱ ᱠᱟᱱᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱚᱠᱟ ᱥᱤᱥᱴᱮᱢ ᱵᱚᱫᱚᱞ ᱠᱟᱛᱷᱟ ᱠᱟᱱᱟ? ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ, ᱱᱚᱣᱟ ᱡᱷᱟᱲᱠᱷᱚᱸᱰ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱵᱚᱱ ᱩᱭᱦᱟᱹᱨ ᱜᱮᱭᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱱᱚᱨᱮᱱ ᱦᱟᱸᱥᱫᱟ ᱧᱩᱛᱩᱢ ᱵᱟᱝ ᱞᱟᱹᱭ ᱞᱮᱠᱷᱟᱱ ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜᱼᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱩᱱᱤ ᱱᱚᱨᱮᱱ ᱦᱟᱸᱥᱫᱟ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱤᱨ ᱵᱟᱦᱟ ᱦᱟᱸᱥᱫᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱵᱤᱨ ᱨᱮᱱ ᱢᱚᱱᱛᱨᱤ ᱠᱟᱱᱟᱭ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱩᱱᱤ ᱵᱤᱨ ᱢᱚᱱᱛᱨᱤ ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱵᱤᱨ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱟ ᱡᱚᱞ ᱡᱚᱝᱜᱚᱞ ᱡᱚᱢᱤᱱ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱛᱮᱦᱮᱧ ᱞᱟᱡᱟᱣ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱨᱮᱱ ᱦᱟᱸᱥᱫᱟ ᱡᱟᱦᱟᱸ ᱱᱚᱣᱟ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟᱭ ᱞᱟᱹᱭ ᱞᱮᱫᱟ, ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱫᱚ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ? ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱵᱟᱰᱟᱭ ᱨᱮᱱᱟᱜ ᱞᱟᱹᱠᱛᱤ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱹᱰᱤ ᱦᱚᱲ ᱟᱹᱰᱤ ᱨᱚᱠᱚᱢ ᱠᱟᱛᱷᱟ ᱵᱚᱱ ᱢᱮᱱ ᱜᱮᱭᱟ, ᱱᱚᱣᱟ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱫᱚ ᱪᱮᱫ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱱᱚᱣᱟ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ 6% ᱪᱟᱹᱠᱨᱤ ᱵᱟᱹᱠᱨᱤ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱵᱚᱱ ᱞᱟᱹᱞᱟᱹᱭ ᱠᱟᱱᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱞᱟᱹᱜᱩ ᱞᱮᱱᱠᱷᱟᱱ 6% ᱠᱷᱚᱱ ᱦᱚᱸ ᱡᱟᱹᱥᱛᱤ ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ᱾ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱫᱚ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ? ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮ ᱡᱩᱫᱤ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱵᱚᱱ ᱞᱟᱹᱜᱩ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱠᱷᱟᱱ ᱱᱚᱰᱮ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱯᱤᱪᱷᱤ ᱯᱚᱲᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱰᱮ ᱡᱩᱫᱤ ᱥᱟᱱᱛᱟᱲ 51% ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ ᱥᱮ 40% ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱱᱚᱰᱮ ᱡᱩᱫᱤ ᱮᱴᱟᱜ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ 10%, 18% ᱦᱤᱥᱟᱹᱵ ᱛᱮ ᱡᱩᱫᱤ ᱠᱚ ᱞᱮᱠᱷᱟᱜᱼᱟ, ᱛᱚᱵᱮ ᱠᱷᱟᱱ ᱛᱮᱦᱮᱧ 6% ᱫᱚ ᱪᱮᱫᱟᱜ? ᱡᱩᱫᱤ ᱱᱚᱰᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ 51% ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱥᱚᱛᱠᱚᱨᱟ 51 ᱡᱚᱱ ᱪᱟᱹᱠᱨᱤ ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱛᱟᱦᱚᱞᱮ ᱚᱠᱟ ᱵᱚᱱ ᱠᱷᱚᱡᱚᱜᱼᱟ? 6% ᱵᱚᱱ ᱠᱷᱚᱡᱚᱜᱼᱟ ᱥᱮ 50% ᱵᱚᱱ ᱠᱷᱚᱡᱚᱜᱼᱟ? ᱩᱭᱦᱟᱹᱨ ᱢᱟᱵᱚᱱ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱜᱮ ᱟᱞᱮ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱞᱮ ᱞᱟᱹᱞᱟᱹᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱱᱚᱣᱟ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱵᱚᱱ ᱞᱟᱹᱜᱩ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮ, ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱱᱩᱭ ᱚᱫᱽᱫᱷᱟᱯᱚᱠ ᱵᱟᱯᱤ ᱥᱚᱨᱮᱱ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱠᱷᱚᱱ ᱵᱚᱱ ᱫᱟᱲᱮ ᱫᱟᱲᱮᱭᱟᱭᱟ, ᱛᱚᱵᱮ ᱠᱷᱟᱱ ᱪᱮᱞᱮᱧᱡᱽ ᱠᱟᱛᱮᱧ ᱢᱮᱛᱟ ᱵᱚᱱᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱞᱮ ᱞᱟᱹᱜᱩᱭᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱵᱟᱝᱢᱟ ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ ᱥᱟᱨᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱵᱚᱨᱥᱚ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ᱩᱭᱦᱟᱹᱨᱟ ᱥᱟᱨᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱵᱚᱨᱥᱚ ᱨᱮᱱᱟᱜ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ ᱠᱟᱛᱷᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱠᱷᱟᱱ ᱵᱚᱱ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱵᱚᱨᱥᱚ ᱨᱮ 10ᱴᱤ ᱥᱴᱮᱴ ᱨᱮ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱞᱟᱹᱜᱩ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱱᱚᱣᱟ 10ᱴᱤ ᱥᱴᱮᱴ ᱨᱮ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱞᱟᱹᱜᱩ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱠᱟᱛᱷᱟ ᱵᱚᱱ ᱩᱭᱦᱟᱹᱨ ᱢᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱭᱢᱟ ᱮᱰᱩᱠᱮᱴᱮᱰ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ, ᱯᱟᱨᱥᱮᱱᱴᱮᱡᱽ ᱵᱚᱱ ᱵᱩᱡᱟ ᱡᱮ ᱱᱚᱣᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮ ᱥᱟᱱᱛᱟᱲᱟᱜ ᱯᱟᱨᱥᱮᱱᱴᱮᱡᱽ ᱛᱤᱱᱟᱹᱜ, ᱢᱩᱥᱞᱟᱹᱣᱟᱜ ᱯᱟᱨᱥᱮᱱᱴᱮᱡᱽ ᱛᱤᱱᱟᱹᱜ, ᱮᱴᱟᱜ ᱦᱤᱱᱫᱩ ᱠᱚᱣᱟᱜ ᱯᱟᱨᱥᱮᱱᱴᱮᱡᱽ ᱛᱤᱱᱟᱹᱜ᱾ ᱛᱚ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱡᱩᱫᱤ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ ᱱᱚᱣᱟ ᱜᱳᱨᱠᱷᱟᱞᱮᱱᱰ ᱟᱱᱫᱳᱞᱚᱱ, ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱜᱳᱨᱠᱷᱟ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱩᱱᱠᱩ 3.5% ᱠᱟᱱᱟ ᱠᱚ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱩᱱᱠᱩ ᱰᱤᱯᱤᱮ ᱠᱚ ᱧᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱪᱮᱫᱟᱜ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮ ᱰᱤᱮ ᱵᱟᱵᱚᱱ ᱧᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ? ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱟᱵᱚ ᱛᱮᱦᱮᱧ ᱚᱫᱽᱫᱷᱟᱯᱚᱠ ᱵᱟᱯᱤ ᱥᱚᱨᱮᱱ ᱵᱤᱯᱩᱞ ᱵᱷᱳᱴ ᱛᱮᱵᱚᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱟᱨ ᱯᱟᱨᱞᱟᱢᱮᱱᱴ ᱵᱚᱱ ᱠᱩᱞᱮ ᱢᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱵᱟᱝᱢᱟ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱨᱟᱥᱛᱟ ᱜᱷᱟᱴ ᱱᱤᱛ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱚᱵᱚᱦᱮᱞᱟ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱫᱟᱜ ᱧᱩ ᱵᱟᱠᱚ ᱧᱟᱢ ᱮᱫᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱥᱤᱠᱠᱷᱟ ᱵᱟᱠᱚ ᱧᱟᱢ ᱮᱫᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱥᱚᱴᱷᱤᱠ ᱥᱟᱥᱛᱷᱚ ᱪᱤᱠᱤᱛᱥᱟ ᱵᱟᱠᱚ ᱧᱟᱢ ᱮᱫᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱟᱭᱢᱟ ᱩᱱᱱᱚᱭᱚᱱ ᱨᱮᱱᱟᱜ ᱴᱟᱠᱟ ᱱᱚᱜᱼᱚᱭ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱰᱮ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ ᱟᱭᱰᱤᱰᱤᱯᱤ ᱮᱞᱟᱠᱟ, ᱟᱭᱰᱤᱰᱤᱯᱤ ᱮᱞᱟᱠᱟ ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ᱢᱮᱱ ᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱯᱟᱲᱟᱜᱼᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱟᱭᱰᱤᱰᱤᱯᱤ ᱨᱮᱱᱟᱜ ᱴᱟᱠᱟ ᱫᱚ ᱚᱠᱟᱨᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱠᱟ ᱩᱱᱱᱚᱭᱚᱱ ᱨᱮ ᱞᱟᱜᱟᱜ ᱠᱟᱱᱟ? ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱛᱩᱱᱠᱷᱤ ᱛᱚᱞᱟᱥ ᱨᱮᱱᱟᱜ ᱟᱵᱚᱣᱟᱜ ᱞᱟᱹᱠᱛᱤ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱚᱱᱟᱛᱤᱧ ᱢᱮᱛᱟ ᱵᱚᱱᱟ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱱᱚᱰᱮ ᱟᱭᱢᱟ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱨᱟᱡᱽᱡᱚ ᱥᱚᱦ ᱥᱚᱢᱯᱟᱫᱚᱠ ᱞᱚᱠᱠᱷᱤᱠᱟᱱᱛᱚ ᱦᱟᱸᱥᱫᱟ ᱥᱚᱦ ᱥᱮᱴᱮᱨ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱟᱵᱚᱭᱤᱡ ᱯᱨᱟᱨᱛᱷᱤ ᱱᱚᱰᱮ ᱥᱚᱦ ᱥᱮᱴᱮᱨ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱮᱭᱟ, ᱱᱩᱠᱩᱣᱟᱜ ᱵᱚᱠᱛᱚᱵᱚ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱮ ᱱᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱷᱟᱧ ᱢᱮᱛᱟ ᱵᱚᱱᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱨᱮᱱ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱛᱟᱹᱠᱤᱱ, ᱛᱤᱞᱠᱟᱹ ᱢᱟᱹᱡᱷᱤ ᱛᱟᱠᱚ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱠᱚ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱞᱮᱫ ᱱᱚᱣᱟ ᱥᱟᱫᱷᱤᱱ ᱵᱷᱟᱨᱚᱛ ᱵᱚᱨᱥᱚ ᱟᱹᱜᱩ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱞᱟᱡᱟᱣ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱨᱟᱯᱟᱜᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱵᱚ ᱠᱚ ᱢᱮᱛᱟ ᱵᱚᱱᱟ SC ST OBC ᱢᱩᱨᱫᱟᱵᱟᱫ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱢᱤᱫᱴᱟᱝ ᱰᱟᱠᱛᱟᱨ ᱯᱨᱚᱦᱞᱟᱫ ᱴᱩᱰᱩ ᱵᱤᱡᱮᱯᱤ ᱨᱮ ᱛᱤᱸᱜᱩᱭᱮᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱞᱟᱡᱟᱣ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱰᱟᱭᱨᱮᱠᱴ ᱛᱮᱦᱮᱧ ᱩᱱᱤ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ, SC ST ᱢᱩᱨᱫᱟᱵᱟᱫ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ, ᱱᱩᱠᱩᱣᱟᱜ ᱥᱚᱝᱨᱚᱠᱷᱚᱱ ᱨᱟᱠᱟᱵ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱩᱠᱩ ᱥᱴᱮᱡ ᱨᱮ ᱵᱚᱠᱛᱚᱵᱚ ᱛᱟᱞᱟᱛᱮ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱛᱮᱦᱮᱧ ᱦᱚᱸ ᱡᱩᱫᱤ ᱱᱚᱣᱟ ᱵᱟᱵᱚᱱ ᱵᱩᱡᱽ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱛᱚᱵᱮ ᱠᱷᱟᱱ ᱛᱤᱥ ᱵᱚᱱ ᱵᱩᱡᱟ? ᱛᱚᱵᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱟᱛᱷᱟ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱥᱮᱭᱟᱱᱮ ᱥᱮᱭᱟᱱᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱟᱵᱚ ᱵᱟᱵᱚᱱ ᱵᱩᱡᱽ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱫᱟᱨᱟᱭ ᱠᱟᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱯᱨᱚᱛᱮᱠ ᱵᱟᱨ ᱠᱚ ᱪᱷᱟᱹᱴᱭᱟᱹᱨ ᱟᱹᱜᱩ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ ᱟᱵᱚ, ᱠᱚᱠᱷᱚᱱᱳ ᱩᱯᱚᱡᱟᱹᱛᱤ, ᱠᱚᱠᱷᱚᱱᱳ ᱡᱚᱱᱚᱡᱟᱛᱤ, ᱛᱚᱵᱮ ᱠᱷᱟᱱ ᱫᱟᱨᱟᱭ ᱠᱟᱱ ᱫᱤᱱ ᱩᱭᱦᱟᱹᱨ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜ ᱵᱚᱱ, ᱱᱟᱣᱟ ᱡᱟᱹᱛᱤ ᱢᱮᱱᱛᱮ ᱠᱚ ᱪᱷᱟᱹᱴᱭᱟᱹᱨ ᱵᱚᱱᱟ᱾ ᱩᱱ ᱫᱚ ᱟᱢᱟᱜ ᱡᱚᱞ ᱡᱚᱝᱜᱚᱞ ᱡᱩᱢᱤ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱢ ᱫᱤᱥᱟᱹᱭᱟ, ᱩᱱ ᱫᱚ ᱟᱢᱟᱜ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱢ ᱫᱤᱥᱟᱹᱭᱟ, ᱠᱟᱨᱚᱱ ᱟᱢᱟᱜ ᱱᱚᱣᱟ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮᱱᱟᱜ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱪᱷᱩᱰᱟᱹᱨ ᱜᱤᱰᱤ ᱛᱟᱢᱟ, ᱥᱟᱦᱟ ᱜᱤᱰᱤ ᱛᱟᱢᱟ ᱠᱚ᱾ ᱩᱱ ᱫᱚ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮᱱᱟᱜ ᱯᱚᱛᱚᱵ ᱜᱷᱟᱱᱴᱟᱭ ᱢᱮ, ᱚᱱᱟ ᱢᱳᱣᱞᱤᱠ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱥᱮ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱢ ᱫᱤᱥᱟᱹ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱮ ᱱᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱷᱟᱧ ᱢᱮᱛᱟ ᱵᱚᱱᱟ, ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱵᱟᱝᱢᱟ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱨᱟᱡᱽᱱᱳᱭᱛᱤᱠ ᱫᱚᱞ ᱱᱚᱣᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ, CPM ᱠᱷᱚᱱ ᱟᱨᱟᱢᱵᱷᱚ ᱠᱟᱛᱮ, ᱠᱚᱝᱜᱨᱮᱥ ᱠᱷᱚᱱ ᱟᱨᱟᱢᱵᱷᱚ ᱠᱟᱛᱮ, BJP ᱠᱷᱚᱱ ᱟᱨᱟᱢᱵᱷᱚ ᱠᱟᱛᱮ, ᱛᱨᱤᱱᱚᱢᱩᱞ ᱠᱷᱚᱱ ᱟᱨᱟᱢᱵᱷᱚ ᱠᱟᱛᱮ, ᱛᱮᱦᱮᱧ ᱱᱩᱠᱩ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱠᱤᱱᱛᱩ ᱟᱵᱚ ᱠᱚ ᱮᱱᱮᱡ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱮ ᱩᱱᱱᱚᱭᱚᱱ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱢᱤᱫᱴᱟᱝ ᱴᱟᱢᱟᱠ ᱠᱚ ᱮᱢᱟ ᱵᱚᱱ ᱨᱮᱦᱚᱸ ᱟᱹᱰᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱥᱟᱞᱟᱜ ᱟᱛᱟᱝ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱞᱟᱡᱟᱣ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱚᱨᱵᱚ ᱠᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱥᱚᱨᱠᱟᱨ ᱞᱟᱹᱞᱟᱹᱭ ᱠᱟᱱᱟᱭ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱩᱱᱱᱚᱭᱚᱱ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱢᱤᱰᱤᱭᱟᱢ ᱪᱟᱹᱞᱩ ᱠᱟᱱᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱞᱟᱹᱭ ᱠᱟᱱᱟ, ᱡᱳᱛᱥᱱᱟ ᱢᱟᱱᱰᱤ ᱠᱟᱛᱷᱟᱭ ᱞᱟᱹᱭ ᱞᱮᱫ᱾ ᱛᱟᱦᱮᱸᱫ, ᱥᱟᱱᱟᱢ ᱩᱱᱱᱚᱭᱚᱱ ᱦᱩᱭ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱨᱟᱡᱤᱵ ᱞᱳᱪᱚᱱ ᱥᱚᱨᱮᱱ ᱜᱚᱢᱠᱮ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱩᱱᱤᱭᱟᱜ ᱞᱩᱛᱩᱨ ᱨᱮ ᱛᱟᱨᱠᱚ ᱥᱟᱱᱟᱧ ᱠᱟᱱᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱵᱟᱝᱢᱟ ᱟᱭᱢᱟ ᱢᱤᱴᱤᱝ ᱠᱚᱨᱮ, ᱟᱭᱢᱟ ᱥᱚᱵᱷᱟ ᱠᱚᱨᱮ ᱞᱟᱹᱭ ᱦᱩᱭ ᱟᱠᱟᱱ ᱜᱮᱭᱟ, ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱢᱤᱰᱤᱭᱟᱢ ᱴᱷᱤᱠ ᱴᱷᱟᱠ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱤᱧ ᱢᱤᱫᱴᱟᱝ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱢᱤᱰᱤᱭᱟᱢ ᱥᱠᱩᱞ ᱨᱮ ᱢᱮᱱᱟᱧᱟ, ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱞᱟᱹᱞᱟᱹᱭ ᱥᱟᱱᱟᱧ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱥᱟᱨᱵᱷᱮ ᱠᱟᱛᱮᱧ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱢᱤᱰᱤᱭᱟᱢ ᱥᱠᱩᱞ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ, ᱯᱨᱚᱛᱛᱮᱠᱴᱤ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱢᱤᱰᱤᱭᱟᱢ ᱵᱚᱱᱫᱚ ᱢᱩᱦᱩᱨᱛᱚ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱵᱟᱝᱢᱟ ᱛᱮᱦᱮᱧ ᱫᱤᱨᱜᱷᱚ ᱫᱤᱱ ᱨᱮᱱᱟᱜ ᱦᱮᱱᱚᱥᱛᱟ ᱡᱟᱦᱟᱸ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱦᱮᱱᱚᱥᱛᱟ ᱫᱚ ᱱᱚᱝᱠᱟ ᱠᱟᱱᱟ, ᱦᱳᱥᱴᱮᱞ ᱨᱮ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱢᱟᱪᱮᱫ ᱵᱟᱠᱚ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱦᱳᱥᱴᱮᱞ ᱨᱮ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱡᱚᱢ ᱧᱩ ᱵᱟᱠᱚ ᱧᱟᱢᱟ᱾ ᱦᱳᱥᱴᱮᱞ ᱨᱮ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱥᱚᱴᱷᱤᱠ ᱯᱚᱨᱤᱠᱟᱴᱷᱟᱢᱳ ᱵᱟᱝ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱛᱚᱵᱮ ᱠᱤ ᱛᱮᱦᱮᱧ ᱫᱟᱨᱟᱭ ᱠᱟᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱢᱤᱰᱤᱭᱟᱢ ᱛᱟᱦᱮᱱᱟ? ᱱᱚᱣᱟ ᱠᱩᱠᱞᱤ ᱨᱟᱠᱟᱵ ᱠᱟᱱᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱵᱟᱝᱢᱟ ᱟᱞᱮ ᱡᱟᱦᱟᱸ ᱥᱠᱩᱞ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ, ᱚᱱᱟ ᱥᱠᱩᱞ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟᱧ ᱢᱮᱱᱫᱟ᱾ ᱚᱱᱟ ᱯᱚᱨᱮ ᱯᱨᱚᱛᱛᱮᱠᱴᱤ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱢᱤᱰᱤᱭᱟᱢ ᱥᱟᱨᱵᱷᱮ ᱠᱟᱛᱮ ᱧᱮᱞ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱵᱮᱞᱯᱟᱦᱟᱲᱤ ᱨᱮᱱᱟᱜ ᱠᱚᱫᱟᱯᱩᱲᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱢᱤᱥᱚᱱ ᱦᱟᱭ ᱥᱠᱩᱞ, ᱚᱸᱰᱮ 4 ᱛᱷᱮᱠᱮ 5 ᱵᱚᱪᱷᱚᱨ ᱵᱚᱱᱫᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱞᱟᱡᱟᱯᱟᱲᱟ ᱠᱟᱛᱷᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮᱱᱟᱜ ᱥᱟᱥᱚᱱ ᱵᱟᱹᱭᱥᱟᱹᱣ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱨᱮᱱᱟᱜ, ᱚᱱᱟ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱢᱤᱰᱤᱭᱟᱢ ᱵᱚᱱᱫᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱚᱵᱟᱠ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱢᱚᱱᱛᱨᱤ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ, MLA ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱛᱮᱦᱮᱧ ᱠᱚ ᱞᱟᱹᱞᱟᱹᱭ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱵᱟᱝ, ᱥᱟᱱᱟᱢᱟᱜ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱟᱱᱟᱢᱟᱜ ᱫᱚ ᱚᱠᱟ ᱴᱷᱤᱠᱟ? ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ ᱢᱟᱜ ᱠᱟᱹᱥᱩᱲ ᱪᱟᱵᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱥᱟᱱᱛᱟᱲ ᱪᱮᱛᱟᱱ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱥᱟᱱᱛᱟᱲ ᱢᱟᱹᱱᱢᱤ ᱪᱮᱛᱟᱱ ᱚᱛᱛᱟᱪᱟᱨ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱥᱟᱱᱛᱟᱲ ᱢᱟᱹᱱᱢᱤ ᱠᱚ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱦᱚᱨᱚᱱᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱮᱱᱛᱮ ᱨᱮᱦᱚᱸ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱮᱱᱛᱮ ᱨᱮᱦᱚᱸ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱥᱮᱸᱫᱽᱨᱟ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱤᱨ ᱢᱚᱱᱛᱨᱤ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱱᱩᱭ ᱵᱤᱨ ᱢᱚᱱᱛᱨᱤ ᱛᱟᱦᱮᱱ ᱛᱩᱞᱩᱡ ᱛᱮᱦᱮᱧ ᱨᱩᱸᱰᱟᱹ ᱜᱚᱡ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ 23 ᱡᱚᱱ ᱡᱮᱞ ᱨᱮᱠᱚ ᱪᱟᱞᱟᱣ ᱮᱱᱟ᱾ ᱞᱟᱞᱜᱚᱲ ᱨᱮ ᱪᱟᱞᱟᱣᱮᱱ ᱠᱚᱲᱟ ᱫᱤᱱ ᱢᱟᱲᱟᱝ ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱮᱥ ᱪᱮᱬᱮ ᱜᱚᱡ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ 7 ᱵᱚᱪᱷᱚᱨ ᱡᱮᱞ ᱨᱮ ᱪᱟᱞᱟᱣ ᱮᱱᱟᱭ᱾ ᱟᱨ ᱱᱚᱨᱮᱱ ᱦᱟᱸᱥᱫᱟ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭ ᱠᱟᱱᱟ ᱵᱟᱝᱢᱟ ᱵᱤᱨ ᱢᱚᱱᱛᱨᱤ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱚᱨᱮᱱ ᱦᱟᱸᱥᱫᱟ ᱱᱚᱣᱟ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮ ᱪᱚᱢᱠᱟᱣ ᱦᱚᱪᱚ ᱞᱮᱫᱟᱭ, ᱱᱚᱣᱟ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱᱟᱜ ᱩᱱᱱᱚᱭᱚᱱ ᱠᱟᱛᱷᱟᱭ ᱞᱟᱹᱭ ᱞᱮᱫᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱩᱱᱤ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱱᱚᱨᱮᱱ ᱦᱟᱸᱥᱫᱟ ᱜᱚᱢᱠᱮ ᱡᱩᱫᱤ ᱛᱮᱦᱮᱧ ᱛᱟᱦᱮᱸ ᱠᱚᱜᱼᱟᱭ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱠᱷᱟᱱ ᱥᱟᱹᱨᱤᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱩᱱᱟᱹᱜ ᱦᱮᱞᱮ ᱫᱟᱞᱮ ᱫᱚ ᱵᱟᱝ ᱛᱟᱦᱮᱸ ᱦᱩᱭ ᱠᱚᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱤᱧ ᱢᱮᱛᱟ ᱵᱚᱱᱟ, ᱱᱚᱨᱮᱱ ᱦᱟᱸᱥᱫᱟ ᱡᱟᱸᱜᱟ ᱯᱟᱹᱭᱞᱟᱹ ᱨᱮ ᱡᱚᱦᱟᱨ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱤᱧ ᱞᱟᱹᱭᱟ ᱡᱮ ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸ ᱛᱮᱦᱮᱧ ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱟᱠᱟᱫᱮ ᱱᱚᱣᱟ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱᱟᱜ ᱡᱷᱟᱲᱜᱨᱟᱢ ᱞᱳᱠᱥᱚᱵᱷᱟ ᱠᱮᱱᱫᱨᱚ ᱨᱮ ᱚᱫᱽᱫᱷᱟᱯᱚᱠ ᱵᱟᱯᱤ ᱥᱚᱨᱮᱱ ᱢᱚᱦᱟᱥᱚᱭ, ᱩᱱᱤ ᱟᱭᱢᱟ ᱵᱷᱳᱴ ᱛᱮ ᱮᱢ ᱠᱟᱛᱮ ᱫᱟᱲᱮ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ, ᱥᱚᱢᱟᱡᱽ ᱵᱚᱫᱚᱞ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ, ᱥᱤᱥᱴᱮᱢ ᱵᱚᱫᱚᱞ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱡᱟᱛᱮ ᱩᱱᱤ ᱯᱟᱨᱞᱟᱢᱮᱱᱴ ᱨᱮ ᱨᱚᱲ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱢᱟᱭ, ᱱᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱷᱟ ᱞᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱡᱚᱦᱟᱨ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱤᱧᱟᱹᱜ ᱠᱷᱟᱴᱚ ᱢᱟᱪᱷᱟ ᱵᱚᱠᱛᱚᱵᱵᱚᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ᱾ ᱢᱟ ᱛᱚᱵᱮ ᱡᱚᱦᱟᱨ᱾
ᱦᱮᱞᱳ, ᱢᱟᱱᱚᱱᱤᱭᱚ ᱵᱤশিষ্ট সমাজসেবী।